হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি একদম অন্যরকম চিকেনের রেসিপি নিয়ে। একবার এই জিনিসটা দিয়ে চিকেনটা বানিয়ে দেখুন, বাড়ির সবাই রোজ রোজ খেতে চাইবে। এতটাই ফ্লেভার হয় যে ভিডিওটা স্কিপ করতে পারবেন না। তোমাদের প্রথমে উপকরণগুলো দেখিয়ে দিই। এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, একটা আলু নিয়েছি, নিয়েছি একটা টমেটো, নিয়েছি দু কোয়া রসুন আর নিয়েছি আদা। আর যেটা মেন উপকরণ সেটা হচ্ছে গোটা জিরে। আজকের রেসিপির পুরো কামালটাই হচ্ছে এই গোটা জিরে। দেখো, এখানে সব কিছু কাটা কমপ্লিট হয়ে গেছে। টমেটো, আলু, পেঁয়াজ, আদা আর রসুনটা এখানে আমি শিলনোড়াতে বেটে নিয়েছি। এবার কড়াই সর্ষের তেল গরম করে সর্ষের তেলটা গরম করতে দিয়ে আলুগুলো ভেজে নেব। প্রথমে হলুদ আর পরে লবণ দিয়ে আলুটা বাদামি করে ভেজে নেব 2 মিনিট। লবণ আর হলুদ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি যাতে লবণ আর হলুদটা আলুর গায়ে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। 2 মিনিট পর নিজেরা দেখলে বুঝতে পারবেন আলুটা পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এবার এই আলুগুলো অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার ওই কড়াই যেটা মেন উপকরণ সেটা গোটা জিরে, তেজপাতা আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে পেঁয়াজের কুচিগুলো দিয়ে পেঁয়াজটা বাদামি করে ভেজে নেব। বাড়িতে একঘেয়েমি চিকেন রেসিপি না করে এই গোটা জিরে দিয়ে রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করুন। পেঁয়াজটা কিছুক্ষণ নাড়াচাড়া করে পরিমাণ মতো লবণ ওর মধ্যে অ্যাড করুন। পরিমাণ মতো লবণ দিলে পেঁয়াজটা খুব ভালো বা খুব তাড়াতাড়িভাবে কুক হয়ে যায়। যদি গ্যাস না পোড়াতে চান তাহলে অবশ্যই লবণটা অ্যাড করে দিন। রান্নার এরকম ছোট্ট একটা টিপস আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যখন দেখবেন পেঁয়াজটা সোনালি কালারের হয়ে গেছে তখন বেটে রাখা আদা আর রসুনটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবেন। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর কেটে রাখা টমেটোগুলো ওর মধ্যে অ্যাড করে দিয়েছি আর দিয়ে দিয়েছি চিকেনটা। চিকেনটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে চিকেনটা ভেজে নেব। যে গোটা জিরেটা বেটে রেখেছিলাম ওই গোটা জিরেটা প্রথমবারে অল্প দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। আবার কিছুক্ষণ পরে আরও কিছুটা দিয়ে চিকেনটা ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় গ্যাসের লোটা হাই রেখে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন দেখবেন গায়ের এক্সট্রা জলটা ছেড়ে দিয়ে জলটা মরে গেছে, তখন পরিমাণ মতো লবণ ওর মধ্যে অ্যাড করে দেবো যাতে চিকেনের গায়ে খুব ভালোভাবে লবণটা মিশে যায়। চিকেনটা আরও কিছুক্ষণ ভাজা হোক, ততক্ষণে গুঁড়ো মশলাগুলো রেডি করে নিই। এখানে গুঁড়ো মশলার মধ্যে শুধু নিয়েছি হলুদ গুঁড়ো আর নিয়েছি লঙ্কার গুঁড়ো। 2 চামচ লঙ্কার গুঁড়ো ইউজ করেছি আর করেছি 1 চামচ হলুদ গুঁড়ো। আপনারা চাইলে নিজেদের পরিমাণ মতো এটা ইউজ করতে পারেন। এবার কিছুটা জল এর মধ্যে অ্যাড করে মশলাটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর চিকেনের গায়ে যখন দেখবেন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে তখন এই মশলাটা ওর মধ্যে অ্যাড করে দিয়েছি। মশলাটা অ্যাড করে কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার চিকেনটা কষিয়ে নেব।
চিকেনটা কষানোর সময় এবার ভেজে রাখা আলুগুলো ওর মধ্যে অ্যাড করে দেবো, কারণ আলুগুলোও তো খুব ভালোভাবে বয়েল হয়ে যাওয়াটা খুবই জরুরি। এখানে আমি আলুটা ইউজ করেছি, আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন। যেখানে আমি আলু পছন্দ করি তাই আমি আলু ছাড়া কোনো রেসিপি বানাতে পারি না। এবার অল্প পরিমাণ করে জল দেব আর চিকেনটা কষতে থাকবো। যখন দেখবেন গায়ের জলটা মরে গেছে, আবার কিছুটা পরিমাণ করে জল দেব আর চিকেনটা কষতে থাকবো। এইভাবে চিকেনটা 30 মিনিটের কষানোর পর যখন দেখবেন আলুটা ভালোভাবে কুক হয়ে গেছে আর চিকেনটা খুব পারফেক্টভাবে কষা হয়ে গেছে, তখন অল্প পরিমাণ জল দিয়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবো। এবার গ্যাসের ফ্লেমটা লো করে 10 মিনিট ফুটানোর পর যখন দেখবেন চিকেনের গায়ে হালকা তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তখনই পারফেক্টভাবে চিকেন রেসিপিটা তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, শেষ পর্যন্ত আমার রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকের আমার চিকেন রেসিপি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে কোন রেসিপি আপনারা দেখতে চান আমাকে কমেন্টে জানাও। আজকের মতো চলো, টাটা।